দর্শক দর্শক শালী দুলাভাইয়ের একটি মজার ফোন আলাপ। দর্শক, টিকটক শালী ও দুলাভাই দুইজনের এই মজার ফোন আলাপটি আপনারা শুনবেন, শুনলে বিস্তারিত সব কিছু বুঝতে পারবেন। দর্শক, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দর্শক, তাহলে ফোন আলাপটি আমরা শুনে আসি।
দুলাভাই কি করেন?
এই তো আছি, এমনি বসে আছি। তুমি কি করো?
আমি এই ভিডিও বানাই। কি করেন আপনি? কেমন আছেন? আপু কোথায়?
হুম, তোমার আপু তোমার আপু মনে হয় রান্না করে, মনে হয় রান্না বান্না করতেছে মনে হয়।
আপনি কি করেন?
আমি আমি কি করব, আমি বাসায় আছি, তোমার আপু রান্না বান্না করতেছে, তো আমার তো আর কোনো কাজ নাই, বাসায় বসে আছি, তো কি করবো আর, একা একা মানুষ। বা মোবাইলে টিকটক দেখতেছি, আর ওইখানে দেখলাম আমার শালিকার খুব সুন্দর সুন্দর টিকটক ছাড়ছে, তো ওগুলো টেনে টেনে দেখতেছি, তো আবার চিন্তা করলাম দেখি একটু শালিকের সাথে কথা বলে, এই আর কি।
আপনি আমার ভিডিও দেখেন কবে থেকে?
দেখি তো অনেক আগে থেকে। তোমার টিকটক গুলো কি না দেখে কি আর থাকা যায় বলো? তুমি যেভাবে টিকটক করো।
টিকটক মানে তো অন্যরকম, বোঝেন না? লাইক কমেন্ট করছেন নাকি ভিডিও দেখে?
হুম, লাইক তো আমার শালিকার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি লাইক দিই, কিন্তু কমেন্টস করি না। কমেন্টস করলে কি জানো, যে আমি তো ভিডিও দেখতেছি, ওটা আমার শালিকা আবার ওটা বুঝে যাবে, তার জন্য কমেন্টস করি না। প্রত্যেকটা ভিডিওর মধ্যে লাইক দিই। আর লাইক না দিলে কি হবে বলো? এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়তেছে আমার শালিকা, ওগুলো কি না লাইক না দিলে হবে? হুম, এখন কি করতেছো? মনে হয় এখনো ভিডিও বানাচ্ছ না?
হ্যাঁ, আমার তো কাজ এগুলো, ফোন মোবাইল নিয়ে পড়ে থাকি, ভিডিও বানাই। আমার ভিডিওগুলো আমি নিজেই দেখি কেমন ফিল আসে, দেখে তো নিজেরই অনেক হাসি আসে।
ও তাই, পুরো একবার টিকটক সেলিব্রিটি না?
হ্যাঁ, আপনি কি জানেন টিকটক সেলিব্রিটি দুলাভাই? আপনার কিন্তু অনেক প্রশংসা, কেউ যদি জানে যে আপনি আমার দুলাভাই।
হুম। হুম। হুম।
হুম, তাই। তোমার যা টিকটক করো বুঝছো, কোমর ধুলাই, এই কোমর ধুলানি দেখে তো তো ছেলেরা একবারে টাসকি খেয়ে যাবে। হুম? ছেলেদের কথা কি বলবো, আমি নিজে ক্রাশ খাই যাই। হুম?
দুলাভাই কোমর দোলাইয়া বডি ঝোলাইয়া এইভাবে টিকটক না করলে কি দর্শক আমাকে পছন্দ করবে বলেন?
হুম।
তাই। তোমার তো অনেক দর্শক, তোমার ভিডিওর কমেন্টসে গেলে দেখা যায় তোমাকে অনেকে লাইক করে। তোমার কোমর ধুলাই নিয়ে দোলানি নিয়ে যে প্রশংসা না করে মানুষে, এমনি তোমার অনেক অনেক ভিউ সংখ্যা অনেক বেশি। একটা ভিডিও চলে দুই তিন মিনিটে দেখা যায় তিন চার হাজার ভিউ। হুম।
কারণ কোমর দোলা এরকম অভিনয় করে না দেখালে কি আমার কমেন্ট তো ভালো আসবে না। কমেন্টে কি লেখা দেখছেন?
হুম, দেখছি দেখছি। তো এরকম করে কোমর ধুলে ধুলায় ছেলেদেরকে পাগল করা ওগুলো কি আসলে কি ঠিক বলো? হুম।
হ্যাঁ ঠিক, সবাই পছন্দ করে, আমার অনেক ভালো লাগে।
তাই।
হুম, দেখে কমেন্টে কি লেখা দেখছেন?
হুম, দেখছি তো, সবাই তোমার গাছের আপেল কমলাগুলো খাইতে চায়। হুম।
আর মানুষ তো ওইগুলো খাইতে চাইবে।
হুম, ওটা তো স্বাভাবিক শালিকা। গাছে যদি ফল পেকে থাকে ওগুলো তো মানুষে খাইতে চাইবে, স্বাভাবিক, তাই না? আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ বলেন দুলাভাই।
শালিকা, তোমার গাছের আপেল কমলাগুলো কি দুলাভাইকে খাওয়াবা? দুলাভাই তো অনেক খাইতে ইচ্ছে করতেছে, কি বলো?
ইস রে, এত সহজ। দুলাভাই খাইবো আপেল কমলা না কেন? আপনারা আছে না, আপনার আপেল কমলা কি ভালো না? অনেক ভালো, আপারগুলো খায়।
হ্যাঁ ঠিক আছে, তোমার আপুর আছে, কিন্তু তোমার আপুর গাছের ফল এগুলো তো প্রত্যেকদিন খাইতেছি, তাই না? এক গাছের ফল কি প্রতিদিন খাইতে ভালো লাগে বলো? এবং কি তোমার গাছের ফল খেলে কি কোনো সমস্যা বলো?
আমারটা খেতে হলে দলিল করতে হবে, দলিল ছাড়া এটা খাওয়ানো যাবে না, দেখাও যাবে না, ধরাও যাবে না।
তাই দলিল করতে হবে না তো? তুমি যে ভিডিওর মাঝখানে সবাইকে সামনে দেখাচ্ছ, ওটা কি দলিল করছো বলো?
আপনিও দেখবেন ভিডিওর মাঝখানে,
তাই এত সুন্দর ফল ওগুলো কি দেখলে মন ভরে বলো? দেখলে খাইতে ইচ্ছে করে না? হুম,
আমারটা দেখবেন আর আপুরটা খাইবেন।
তাই?
হুম।
হুম হুম। তোমার আপুর সামনে যদি তোমার টিকটক আমি এভাবে করে দেখি তাহলে আমার কপালে মানে দুঃখ আছে, বুঝছো?
কেন? আপু জানে তো আমি টিকটক করি, আমি সেলিব্রিটি, আপু
জানে টিকটক করি,
ও তাই?
জানে। হ্যাঁ
আচ্ছা শোনো, আমি কি বলি, ঠিক আছে?
তুমি জানে তুমি ভিডিও।
হ্যাঁ বলেন দুলাভাই।
হুম, এখন কি গাছের ফলগুলো কি এভাবে ঝুলে রাখবা? হুম? দুলাভাইয়ের আশা পূরণ করবা না? হুম? দুলাভাইকে খাওয়াবা না তাহলে গাছের ফল? হুম?
অবশ্যই দুলাভাইকে খাওয়াবো তো। দুলাভাই আমার একটা আইফোন কিনে দিবেন দুলাভাই? নর্মাল ফোন দিয়ে না ভালো ভিডিও করতে পারি না।
কি বলো, আইফোন লাগবে? তো এতগুলো টাকা আমি কোথায় পাবো বলো? আর তোমাকে বলছি দুলাভাইয়ের একটা শখ ওটা পূরণ করার জন্য, ওটা পূরণ করতেছো না। যদি করতে তাহলে একটু চিন্তা ভাবনা করতাম আর কি, কি বলো?
আগে আইফোনটা দেন না, ভালো ভিডিও করে যখন আমি এখন তো টাকা পয়সা পাই না, বেশি টাকা পাইবো তখন আপনার সঙ্গে সবকিছু করব।
এতগুলো টাকা এখন আমি আইফোন কেনার জন্য কোথা থেকে পাবো বলো? আমার কাছে এখন তো এত টাকা নাই। হুম?
কি টাকা নাই? আছে তো টাকা।
নাই তো সত্যি, এখন হাতে ওরকম টাকা নাই।
হুম, কি আছে তাহলে? টাকা নেই? আপনি আমার দুলাভাই না? আপেল কমলা খাওয়ানো লাগবে কে? এমনি একটা ফোন আমাকে দেন না কিনে, আমাকে গিফট করেন।
আচ্ছা দেখা যাক।
দুলাভাই আপনার একদম আপনার অনেক ভালো লাগে না শুনে, একটা ফোন তো গিফট করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি। আর তোমাকে তো বললাম তুমি এখানে চলে আসতে, তুমি তো আসতেছো না। হুম?
হুম, গেলে কি হইব?
এখানে আসো, তোমার আপুর সাথে একসাথে দুজন থাকবা। আমি তো আর সবসময় বাসায় থাকি না, তাই দুজন একসাথে থাক- থাকবা। হুম, কি বলো?
হ্যাঁ আমি ওখানে যাবো, আর তখন আপনি আমার গাছের আপেল কমলাগুলো খাইয়ে শেষ করে দিবেন।
তো সমস্যা কি, দুলাভাই একটু খেলে খেলো আর কি। এত বড় গাছের ফল এখান থেকে একটু খেলে কি কমবে নাকি? হুম, কি বলো?
না ওইভাবে খাওয়ানো যাবে না তো, ফ্রিতে কাউকে খাওয়াই না আমি, দলিল করতে হবে।
ও তাই, বিনিময়ে টাকা দিতে হবে না?
একটা আইফোন দিয়ে না কিছু না, তারপরে দেখা যাক দুলাভাইয়ের জন্য কিছু করতে পারি নাকি। দুলাভাই আশা করছে।
তাই তো আইফোন দিলে তো তোমাকে আমার সাথে কক্সবাজার যেতে হবে, কি যাবা?
আমার আমার শখ দুলাভাই, আমার নিয়ে কক্সবাজার যাবেন? এগুলো টাকা নেই, আমার আইফোন দিবেন, কক্সবাজার আমাকে নিয়ে যাবেন, অনেক টাকা লাগবে। আছে টাকা আছে?
না, দেখি যে টিকটক সেলিব্রিটিরা যারা আছে ওরা তো আইফোনের জন্য কক্সবাজার যায়। তো এখন তুমি যদি কি আমার কাছ থেকে আইফোন পেতে চাও তাহলে তো অবশ্যই আমার সাথে তোমার কক্সবাজার যেতে হবে, কি বল?
যদি আপনি আইফোন দিতে রাজি হন আমি কক্সবাজার যেতে পারি দুলাভাই।
তাই নাকি? তাহলে আইফোনের জন্য তুমি আমার সাথে কক্সবাজার চলে যাবে? হুম,
অবশ্যই, দুলাভাই বলে কথা, আপনি তারপর না আপন দুলাভাই।
তাই? তুমি যেভাবে টিকটক করো ওইভাবে তো টিকটক করলে তোমার বিয়ে হবে না।
হুম, বিয়ে বিয়ে না করলেও আপনি আছেন না
হুম, আমি তো আছি, কিন্তু আমি থাকলেও আর লাভ কি বলো? আমার আমার তো আবার কিছু পাইতে হলে আমার তোমাকে আইফোন গিফট দিতে হবে। হুম।
কেন? টিকটকার মেয়েরা কেউ বিয়ে করে না, পছন্দ করে না দুলাভাই?
না, আমি তো জানি যারা সোশ্যাল মিডিয়াতে ওইভাবে টিকটক করে বেড়ায় সবার সামনে, ওদেরকে তো মানুষের তেমন বিয়ে করতে চাই না। তো তখন তুমি কি করবা?
মানুষই বিয়ে না করলে আপনি আমার বিয়ে করবেন, আমার দুলাভাই আছে না?
তোমার আপু একটাকে নিয়ে ঝামেলায় আমি পারি না, আর তোমাকে আরেকটা ঝামেলা আনতাম। হুম?
আরে আপু ঝামেলা করে, আমি ঝামেলা করবো না তো, আমি তো এমনি সেলিব্রিটি, আমি কিছুই করবো না, শুধু আমার কাছে ঘুমাইবেন রাত্রে, আর কিচ্ছু লাগবো না।
কেন, তোমার সাথে শুতে গেলে কি বিয়ে করতে হবে? হুম? বিয়ে করা ছাড়া কি শো- শোয়া যাবে না?
না, আমারে কেউ যদি বিয়ে না করে আপনি আমাকে বিয়ে করবেন, আমি সারাদিন ভিডিও বানাইবো, কাজ করবো, রাত্রে আপনার কাছে ঘুমাইবো, আর কি লাগে বলেন?
ও তাই? আর আমার দুই বউর মধ্যে মানে তোমার আপু প্রথম বউ, তাহলে আমার সারাদিন সংসারের সমস্ত কাজ করবো, আর আমার সেকেন্ড বউ তা সারাদিন তো মানে টিকটক করে ভিডিও করে দিন কাটাবে, আর রাত্রে আমার সাথে থাকবে, এই তো?
আমি টাকা ইনকাম করে টাকা দেবো সংসারে, আপনাকে দিব, আপুকে দিব।
হুম, তাহলে বাসার মধ্যে সারাদিন বসে বসে মাথায় এগুলো ঢুকে না, এই চিন্তা ভাবনা করো। হুম,
ঠিকই আছে আমার চিন্তা ভাবনাটা। আপনি বলছেন আমাকে বিয়ে করবে না কেউ, আপনি আমার বিয়ে করবেন, আপু আর আমি একসঙ্গে থাকবো এক বাড়িতে।
তাই? তাহলে তোমার যখন এত শখ যে দুলাভাইকে তুমি বিয়ে করবে, তাহলে একটা কাজ করো, তোমার বাগানের আপেল কমলার বাগানের মালিক হিসেবে দুলাভাইকে দায়িত্ব দিয়ে দাও। হুম।
হ্যাঁ, আমি তো এরকম একজনকে চাচ্ছিলাম যে আমার কমলার বাগানটা সুন্দরভাবে বেড়া দিয়ে যাতে ছেড়ে রাখতে পারে। আপেল কমলাগুলো অনেক বড় হয়ে গেছে, সবাই নজর দেয়। দুলা ভাই, আপনি আমার আপেল কমলার বাগানে বেড়া দিয়ে রাখবেন? বেড়া দিতে পারবেন?
হুম, পারবো তো, অবশ্যই পারবো। তাহলে একটা কাজ করো, শুধু বাগানের দায়িত্ব দিলে তো হবে না, শুধু ফল তো দেখে দিয়ে রাখলে হবে না, খেতে ইচ্ছে করলে তো খেতে দিবা?
বাগান তো আপনার, এখন আপনি যেভাবে রাখতে পারেন।
তাহলে একটা কাজ করি, আগামী সপ্তাহে আসি। হ্যাঁ, আগামী সপ্তাহে আসি, তোমার বাগানে বেড়া টেরা দিয়ে রাখি, কি বলো?
সত্যি?
হুম, সত্যি আসতেছি তাহলে, আগামী সপ্তাহে আসতেছি, হ্যাঁ, শুক্রবারে।
ঠিক আছে, আসি, আমার কমলার বাগানটা বেড়া দিয়েন।
হুম, ঠিক আছে, বুঝলাম, কিন্তু তোমার আপুকে না জানিয়ে যদি গিয়ে তোমার বাগানে যদি বেড়া দিতে যাই, তাহলে তোমার আপু শুনলে তো আমার আস্ত রাখবে না, তখন কি করবো?
ওইগুলো কি আপুকে সবসময় বলা যায়? আপুকে রাখে চলে আসবেন একদিন হঠাৎ করে অন্য কোথাও কাজের কথা বললে।
তো তোমার আপু যদি কারো কাছ থেকে শোনে, হুম, তোমার আপুকে না জানিয়ে তোমাদের বাসায় গেছে তখন?
বলবেন কি আমি অন্য একটা কাজে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় আমার সঙ্গে দেখা করে আসছেন, এটা বলবেন।
তাই? ও, আইডিয়া তো খুব ভালোই দিছো।
কেন আপুকে আপনাকে সন্দেহ করে কোনো বিষয়ে? বাড়ি যাবেন, শালির সঙ্গে একটু দেখা করবেন, মজা মাস্তি করবেন, এটাকে আবার আপু অবিশ্বাস করবেন না? আপু এরকম না, কখনো করবে না।
না, এমনি সন্দেহ করবে না, কিন্তু ইদানিং তো তোমার আপু জানে যে তোমার টিকটক ভিডিওগুলো আমি প্রায় সময় দেখি। হুম, আর তোমার গাছের বাগানগুলো আমি প্রায় সময় খেয়াল করি বা তোমার আপু খেয়াল করছে, তো এর ভেতরে যদি তোমার আপুকে না জানিয়ে তোমাদের বাসায় যাই, তাহলে তো একটু সন্দেহ করতে পারে, তাই না?
আরে আপু বুঝলে বুঝলোই, মেয়ে মানুষ এতটুকু বুঝবে, পরে সব ঠিক হয়ে যাবে। আপু আপু তো আমার আপন বোন, আপনি একদিন আসেন আমাদের বাসায়। হ্যালো ভাই।
হুম, আসবো আসবো, শুক্রবার তো বন্ধ পাইলে আসতেছি তোমার আপুকে নিয়ে। হুম।
হুম, আপুরে নিয়ে আসবেন না, আপনি একা একা আসবেন।
ও, তাই একা আসতাম? তো একা একা আসলে কি তোমাদের বাসায় থাকতে পারবো? হুম, থাকলেই তো মজা হবে, তাই না?
আপনি থাকবেন আপনার শ্বশুর বাড়ি, আপনার অধিকার আছে না? তারপরে যদি কিছু হয়ে যায় হয়ে যাক না, সমস্যা কি?
তার মানে তুমি ডিসিশন নিয়ে ফেলছো না, তোমার বাগানের ফল খাওয়াই দুলাভাইকে, দুলাভাইয়ের কাছ থেকে মানে আইফোন নিবা? হুম।
হুম, আমি আপনার কাছ থেকে আইফোন নেব। এই নর্মাল ফোন দিয়ে আর কি ভালো ভিডিও করতে পারি না দুলা ভাই, আমার একটা আইফোন লাগবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তোমার বাগান যখন তুমি আমাকে দিয়ে দিছো, তাহলে তো তোমাকে আইফোন একটা দিতেই হয়। ঠিক আছে, আমি একটা আইফোনের ব্যবস্থা করতেছি। ওকে, কি বলো?
আমি অনেক সেলিব্রিটি বুঝছেন, আমি যখন টাকা পয়সা ইনকাম করবো আপনাকে নিয়ে আমরা ঢাকাতে বাসা নিয়ে বাসা।
হুম, ঠিক আছে, আমরা বিয়ে করে ঢাকায় চলে যাবো, ঢাকায় থাকবো, ঠিক আছে। তো তোমার আপু কোথায় থাকবো? হুম।
আপু বাড়িতে থাকবে, আপু যেখানে বাড়ি করে দিয়েছেন ওখানে থাকবে। আপু টাকা পয়সা পাঠাবো প্রতি মাসে মাসে।
ও তাই, বাহ, তোমার মাথায় তো অনেক বুদ্ধি। তাহলে।